আজকে আমরা মাঠে নেমেছি সত্যের সত্যের জন্য, অধিকারের জন্য। আমাদের আর কেউ আটকাতে পারবে না। আমরা এই শোষণ আর মানতে পারবো না। এত এত শহীদের রক্তের বিনিময়ে আমরা আপোষ মানতে পারবো না। আমরা অনেক সময় দিয়েছি, কিন্তু আমাদের দাবি কখনো মানা হয়নি, এখন পর্যন্ত মানা হচ্ছে না। আজকে আমরা মাঠে নেমেছি সত্যের সত্যের জন্য, অধিকারের জন্য। আমাদের আর কেউ আটকাতে পারবে না।
আমরা অনেক সময় দিয়েছি, আমরা বলেছি আমাদের যে নয় দফা ছিল সেই দফাটা মানেনি। এখন আমাদের একটাই দফা, এক দফা এক দাবি, আমাদের যে ভাই বোনেরা মরেছে তাদের বিচার চাই, তাদের যে হত্যা করা হয়েছে বিচার চাই। আবার সবসময় বলা হচ্ছে যে এগুলো হচ্ছে ছাত্র জনতা সহিংসতা করতেছে, ছাত্র কখনোই সহিংসতা করতেছে না। আপনারা ভিডিও দেখতেছেন, সবসময় দেখা যাচ্ছে। তাই সঠিক বিচার চাই। আমাদের একটাই কথা যে লাশের ভিতর জীবন দে, নইলে গদি ছাইরা দে, একটাই কথা আমাদের। আমরা এতদিন নয় দফার দাবি করেছি, আজকে আমরা সোজা এক দফার দাবি করব। যেই কান্ট্রি কোনো প্রাইম মিনিস্টার মেনটেন করতে পারে না, সেই কান্ট্রি এই কান্ট্রির মেনটেন করার রাইটস রাখে না।
কেউই আমরা নিরাপদ না। এটা সংস্কার চাই আমাদের, আমাদের নিরাপত্তা চাই, আমাদের দাবি মানতে হবে।
না, আমরা কেউই নিরাপদ নাই, না বাসায়, না রাস্তায়, না স্কুলে, না কলেজে। আমি একজন ফ্যাশন ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারপরে আমি কেন আন্দোলন করছি? আমার ভাইয়ের গায়ে রক্ত চালান, আমার ভাইয়ের রক্ত যাচ্ছে, বুলেট চালানো হচ্ছে, যারা নিরস্ত্র তাদের উপরে বুলেট চালানো কেন হবে? সেই জন্যই যতক্ষণ না শান্তি আসবে আমাদের দেশে আমরা আন্দোলন করেই যাব।
সকল শহীদের বিচার না হবে ততদিন এই আন্দোলন চলবে।
আর কি এখন এই মুহূর্তে আপনারা কি ধরনের নিরাপত্তাহীনতায় ভুগতেছেন?
নিরাপত্তাহীনতা, ছাত্র সমাজ কখনো নিরাপত্তার কথা চিন্তা করে না। নিরাপত্তার কথা চিন্তা করলে উনিশশো বাহান্ন সাল আসতো না, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান হতো না। নিরাপত্তার কথা প্রশ্ন করাটাই অযৌক্তিক।
আমার ভাইয়ের রক্তের বিচার হবে। শেখ হাসিনা বা আমাদের।